ভাইয়া কথা বল ভাইয়া।
ভাইয়া,
আতিয়া রে, এখন আমরা ভাই কোন জায়গায় পাবো?
কি ব্যাপার ফোন দিছিলে, কি হয়েছে দেখি? রিয়া, তোমার মা তো দেখতেছি মারা গেছে।
আতিয়া, ভাইয়া, ভাইয়া,
ভাইয়া,
ভাইয়া, কথা বল ভাইয়া।
ভাইয়া,
আতিয়া রে, এখন আমরা ভাই কোন জায়গায় পাবো?
ভাইয়া, কত কষ্ট করে প্রবাসে খাইতে আমাদের জন্য টাকা বানাইছে।
আমাদের দুই বোনের পরে একটা ভাই ছিল, এখন সেও দুনিয়া ছেড়ে চলে গেল। ওরে প্রবাস জীবন এত কষ্টে, ওরে জানতাম না তো আমি আগে রে। ওরে প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে, প্রবাসেতে যারা থাকে তারাই শুধু বোঝে রে। ওরে তিন ভাই বোন ছিলাম আমরা, এই না ছোট সংসারে তেরে দুই বোনের এক ভাইয়ে সইলা গেল সাইরা রে, দুই বোনের এক ভাইয়ে সইলা গেল সাইরা রে। এখন কি করব আমরা? আতিয়া, আমি এদিকে সব কাজ করি আর তুই মামাক যায় ডাকিলে আয়। তাছাড়া আমাদের সংসারে তো আমরা তিন ভাই বোন ছাড়া আমাদের মা বাবাও নাই যে তার উপরে দায়িত্ব দিয়ে দেব। এখন আমি বাড়ির বড়, তুই ছোট, আমার এইগুলি করা লাগবে। যা বোন যা, আমিও কাজ ওই দিক দেখি মানুষ এক ডাকিলে আসি।
মা, ও মা,
মারে
তোমার কেমন লাগতেছে এখন?
ভালো লাগে না মারে,
আমি কি করবো কও, আর আমার কাছে টিহাও নাই আর প্রোগ্রামও নাই যে হলিগান। আর একজন একটি কয়দিন ছায়া ছায়া নিয়ে আসা যায় যে আমাকে দেন কালকে দিয়ে দেবো না। ওই মামা ঠেলেছিলাম, মামা গা দিয়ে টিয়া পাবি জানো।
তুমি এত কষ্ট করে এত কাজ করো বেটি, তোমাক আর কি কব কও?
আমি তো তোমার লেগে না কষ্ট করি, তাছাড়া কি আমার তুমি ছাড়া আর কি আছে? তুমি যদি এরকম ভাঙি পড়ো তাহলে আমার কি হবে কও? এরকম করো না তুমি, তোমার কিছু হলে আমি কি করবো? আমার তো কেউ নাই। মা কি হয়েছে? আচ্ছা ও মা,
কও মারে,
কি হয়েছে তোমার?
ভাল লাগে না।
আমি ডাক্তারে ফোন দেই, আমি ডাক্তারে ফোন দিচ্ছি, দাদা তুমি কি করেন?
হ্যালো, ও কাকা একটু আসেন তো, আমার আপনি একটু আসেন কাকা, দেন আমার মা কেবাজিন করতেছে, আসেন আসেন কাকা। মা, এ মা, মা রে, এ মা, মা কথা কইস না কে? এ মা,
কি ব্যাপার ফোন দিছিলে, কি হয়েছে দেখি? রিয়া, তোমার মা তো দেখতেছি মারা গেছে।
ও ডাক্তার এটা করেন না, ডাক্তার একটু দেন আমার মা কথা।
আরে আমি দেখছি, চেক করছি, মারা গেছে, এই যে পালস চেক করলাম, না তোমার মা মারা গেছে।
ও ডাক্তার একটু আগে আমার মা কথা কইছে,
দেখো মানুষের মৃত্যুর তো কোনো টাইম হয় না, তাই না? এই যে দুনিয়ায় আমরা আছি, আমরাও যে কোনো সময় চলে যেতে পারি। তুমি থাকো, আমার আবার আর একটা রোগী আছে, যাইতে হবে।
ডাক্তার দেন
আমি বলি, তুমি এখন সবাইকে ডাক দিয়ে লাশ দাফন করার ব্যবস্থা করো, কারণ লাশ বেশিক্ষণ রাখতে নাই। থাকো, আমি যাই।
আমি এখন আমার ভাই বোনের কেউ করে দিয়ে রাখবো। মা ওঠো, ডাক্তার মিথ্যে কথা কইছে। মা, আয় মা, ওঠ। এ মা, মা তুমি আমার আগে যেও না গো মরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও।
নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে দিন কাটাবো মা, একবার তুমি ভেবে দেখো না, তোমায় ছাড়া ভেবে দেখো না মা, তুমি আমার আগে যেও না গো মরে। অনেক আদরের মেয়ে তোমার আমি, একলা ফেলে চলে যেও না। অনেক আদরের মেয়ে তোমার আমি, একলা ফেলে চলে যেও না। আমি কেমন করে দিন কাটাবো মা, তোমায় ছাড়া একবার তুমি ভেবে দেখো না, একবার তুমি ভেবে দেখো না মা, তুমি আমার আগে যেও না গো মরে। কাক ডাক দেবো, কেউ নাই আমার যে আমার মার কথা। মামা কোন? হ্যালো মামা, মামা আমার মা মরে গেছে।
মা, কি হয়েছে মা?
মামা আমার মা,
কাঁদিস না মা, সবলার তো যাওয়া লাগবে মা, কান্নার করিস না মা।
মার, আল্লাহর কাছে দোয়া কর, আল্লাহর কাছে দোয়া ছাড়া দুনিয়ার আর কিছুই নাই। সবারই যাইতে হবে, আজ হোক কাল হোক, কেউ থাকবে না মা, কেউ থাকবে না সোনার মা।
বাবা আপনি তো জানেন আমার মা ছাড়া কেউ নাই।
আমি তো জানি মা, যেটা ছিল সেটা চলে তো গেল, কান্না করে কি হবে মা? যে যাবার সে তো চলে গেছে, আর ব্যবস্থা তো করা লাগবে মা, এভাবে বসে থাকলে তো আর হবে না। যাই, আমি ওদিক সবকিছু ঠিকঠাক করি।